তবে আজকের দিনটা আর 10টা দিনের মতোই নয়। আমাদের ভালো লাগা, অনুভূতি ও হৃদয়ের যত গাঁথুনি আমরা একজন আরেকজনের সাথে যে শেয়ার করি, ভালোবাসা থেকে একজনের সাথে সম্পর্ক তৈরি করি, এই সম্পর্কের জোর ধরে বা সম্পর্কের ধারাবাহিকতায় একজন আরেকজনকে ভালোবাসে, তার থেকে আরেকজনের কথা শুনে সে তাকে ভালোবাসে। তবে বর্তমান সময়ে খুবই আলোচিত একজন ব্যক্তি শরীফ ওসমান হাদী। সে এমন একজন ব্যক্তি, দেশকে ভালোবাসার টানে যে তার জীবনটা আল্লাহ চাইলে তার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমরা এমন একজন ব্যক্তিকে,
তেল আঙ্কেল কত করে?
আমরা এমন একজন ব্যক্তিকে হারিয়েছি যিনি ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার জন্য তিনি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সংগ্রাম করে গেছেন। আমরা এটাও বলতে পারি, তিনি এমন একজন মানুষ ছিলেন, প্রত্যেকটা মানুষের হৃদয়ের কুঠিরে সে স্থান করে নিয়েছে। ভালোবাসাটা ঠিক এমন, এভাবে যে তার বিদায় হবে, সত্যি বড় স্বপ্নের ছিল। এবং সে এটা স্বপ্নও দেখতো যে না, আমি ভালোবাসাটা সকলের মাঝ থেকে হোক, আর 10টা মানুষের মতো যেন ঘরে বসে তার মৃত্যুটা না হোক, রাজপথে তার মৃত্যু হবে, এমনটি সে কামনা করতো। এমনই তার নানা কথা মিলে ইউটিউব, ফেসবুকে আপনি অনেক ভিডিও দেখবেন এবং অনেক টিভি টক শোতে তিনি এমনভাবে কথা বলেছেন। তবে আমরা এমন একজন মানুষকে হারিয়েলাম, যে মানুষকে হারানোর ফলে দ্বিতীয় আর এমন একজন মানুষ আমরা পাবো কিনা বলা চলে না। তবে আমরা তার জীবনটাকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে আমরা তুলনা করতে পারি, শেরে বাংলা এ কে ফজলুল হক তার সাথে তুলনা করতে পারি। যাক, আজকে আমি কোনাবাড়িতে এসেছি এমন একজন মানুষের সাথে মানে কথা বলতে, যার প্রসঙ্গে এসে আজকে আমি লাইভে আসলাম। ইকবাল ভাই, উনি আমার ভালোবাসার একজন মানুষ, ঠিক যেমন সবার হৃদয়ে থেকে আছে বা সবার হৃদয়ে আছে হাদি ভাইয়ের মতো, এমন তিনি এমন খুবই সদালাপি মানুষ এবং হাস্যোজ্জ্বল, সকলের সাথে খুব সুন্দরভাবে কথা বলেন। আমরা একে অপরের সাথে ঠিক এমন সুন্দর আচরণেই পৃথিবীর এই নরকতুল্য জায়গাটাকে স্বর্গ করে ফেলতে পারি, যে ভালোবাসা একে অপরের সাথে খুবই নিংড়ানো থাকবে, মুমূর্ষু থাকবে এবং বিপদে আপদে মানুষ একজন আরেকজনের সাথে ঠিক এমন আচরণ করবে যেন মনে হয় কলিজার ভাইয়ের মতো। আপন ভাই যেমনটি না করুক, আমরা একে অপরের সাথে সেই আচরণ করেই এর প্রতিফলন ঘটাবো। ইকবাল ভাই ঠিক, উনি ওনার ছোটোখাটো একটা দোকান, যদিও ওনার মুখ থেকে বলেন, কিন্তু আমার কাছে ওনার দায়িত্বের বাইরে মূলত এটা হয়ে যায় অনেক সময়, উনি একা পেরে ওঠেন না। কিন্তু উনি ওনার এই ব্যবসা প্রতিষ্ঠানটিকে উনি সেবাব্রত প্রতিষ্ঠান হিসাবে কাউন্ট করেন। আর 10টা দোকানের মতো তিনি ক্রেতা বা বিক্রেতাদের মতো তিনি এমনটি করেন না। আপনার ভালো লাগা মন্দ লাগা আপনি শেয়ার করলে আপনি ওনার থেকে এই ভালো আচরণটাই পাবেন। আসলে আমরা চাই একজনের অন্তরে আরেকজন ভালোবাসার প্রতিস্থাপন তৈরি করতে। যদি এটা রিপ্লেসমেন্ট হয় না, কিন্তু অনুকরণ করতে কোনো দোষের নেই। তো যাই হোক, একে অপরের প্রতি ভালোবাসায় সিক্ত হয়ে একে অপরের সাথে এমনভাবে জীবনের অর্থাৎ বাকি সময়টা আমরা এভাবে মিশে থাকবো। আর সর্বোপরি সকলে দোয়া করব শরীফ ওসমান হাদী ভাইয়ের জন্য। আর এই অকাল মৃত্যুতে যারাই এই ব্যবস্থা করেছেন বা যারা এই অপকর্মের সাথে জড়িত, তাদের জন্য আল্লাহ তাআলা বিচারের আওতায় তার নিজ দায়িত্বে করেন, এই দোয়াই করি। সকলের জন্য শুভকামনা। আজকে সকালে সকলের ভালো যাক, সুস্থ যাক, এমনটি প্রত্যাশা করি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, ইকবাল ভাইয়ের জন্য আরও বেশি দোয়া করবেন, কারণ উনি ভোর সকালবেলা, মানে খুব ভোরেই আসেন, আর রাত ঠিক সবাই যখন ঘুমাইতে যায় তখন তিনি বাসায় যান। ওনার সারাদিনটা এই দোকানেই কাটে। আশা করি স্বাস্থ্য সকলে আল্লাহর নেক হায়াত ওনাকে দান করবেন। সকলে ওনার জন্য দোয়া করবেন। আপনি কিছু বলবেন?
আমার স্যার কথা বলছে, শুক্রিয়া। এবার বিদায় নিচ্ছি, আবার একসময় আপনাদের সামনে লাইভে এসে দাঁড়াবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।